আপনি সাবস্ক্রাইব করে দিবেন একটু চ্যানেলটিকে, একটু কুচি করে সাবস্ক্রাইব করে দিন। প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র হয় ভগ্নাংশগুলি, তবে 9 ভাগের 5 ভাগ নয়, 9 ভাগের 3 ভাগ শিখি। তো এই জাতীয় অঙ্কগুলো ছোট বড় ভাবে করতে হবে, একের পর এক আমরা এগোবো। সব থেকে বড় করতে হয় বা করতে হয়।
Hold me close till I get up.
তো দেখি দেবো এবং মিশ্র আকৃত দশমিক ভগ্নাংশকে একটা দুটো
Time is barely on our side. I don't wanna waste what's left.
কঠিন মনে হচ্ছে, একদম খুব সহজ।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
যারা পৌনঃপুনিক নিয়ে অনেক সমস্যায় পড়েছে, আরো একটি অঙ্ক আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ, পারবাই তো। এই যে হিসাব তোমাদের হাতে করে দিলাম, চলো তবে আবার নতুন অঙ্ক আনি।
Yeah, no, I don't wanna.
Hello দোস্ত, তো আমরা চাকরির পরীক্ষা অর্থাৎ কম্পিটিটিভ এক্সামের জন্য আজ থেকে অঙ্ক ক্লাস শুরু করছি। প্রতিটা ক্লাস খুব অথেন্টিকভাবে, যে অঙ্কগুলো বারবার বিভিন্ন এক্সামে rail, bank, primary TET, staff selection commission এই জাতীয় পরীক্ষাতে যেগুলো আসে বাছাইকৃত, সেই জাতীয় অঙ্কগুলো নিয়ে আমরা একটি কোর্স তৈরি করছি ভিডিও আকারে। তো সম্পূর্ণ কোর্সটি আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, বড় বড় ভিডিও হবে, 40 মিনিট, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, জাস্ট একটা অধ্যায়ের যত রকম ভালো ভালো অঙ্ক আছে সমস্ত অঙ্কগুলো একটি ভিডিওতে কভার করা হবে, একটি বা দুটি ভিডিওতে। সেই জন্য ভিডিও একটু লম্বা হবে, সাথে থাকুন। আশা করি আপনারা খুব সহজে অঙ্ক শিখতে পারবেন এবং খুব কম সময়ে পরীক্ষায় পারফরমেন্স করতে পারবেন। তো চলুন শুরু করি। আজকে আমরা একদম বেসিক জিনিস ভগ্নাংশ থেকে শুরু করব। ভগ্নাংশ থেকে বিভিন্ন পরীক্ষায় আসে। তার আগে আপনি সাবস্ক্রাইব করে দিবেন একটু চ্যানেলটিকে, একটু কুচি করে সাবস্ক্রাইব করে দিন। ওকে, আসুন। তো ভগ্নাংশ কথাটা ইংরেজিতে আমরা ফ্র্যাকশন নামে পরিচিত। ফ্র্যাকশন, ফ্র্যাকশনস, ভগ্নাংশ। তো দেখুন, ভগ্নাংশ সাধারণত তিন প্রকার: প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। তো আপনারা জানেন, যেহেতু সকলেই অ্যাডাল্ট, 5-এর 7, 5-এর 9, 11, 13। দেখি বুঝতে পারছেন, লব ছোট হর বড়, উপরেরটা ছোট নিচেরটা বড়, এই জাতীয় ভগ্নাংশগুলোকে বলে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত কোনগুলো? এটাই উপরে যদি উপরে বড় নিচে ছোট, এগুলো অপ্রকৃত। তো প্রকৃত, অপ্রকৃত।
আরও কিছু ভগ্নাংশ আছে যেগুলোকে মিশ্র ভগ্নাংশ বলে। 5.1/3, 8.2/7, 9.1/4। দেখুন এগুলো পূর্ণ আকার আছে, এগুলোকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ। তো এগুলো একেবারে বেসিক জিনিস, আমরা সকলেই জানি। আমাদেরকে এখানে নতুনভাবে যেগুলো শেখার, ভগ্নাংশ সংক্রান্ত ছোট ছোট প্রবলেম আছে, ক্রমিক ভগ্নাংশ কি, আবৃত দশমিক ভগ্নাংশ, এই জাতীয় জিনিসের কনসেপ্টগুলো আমাদেরকে আনতে হবে। তো দেখুন 5/7, 5/4, 5/3, এদের মধ্যে সব থেকে ছোট কোনটি? দেখুন লব সেম 5 5 5, নিচেরটা এখন রাখুন। যদি লব সেম হয় ভগ্নাংশগুলির, তবে সব থেকে ছোট হয় হরে যেটা বড় হয়, অর্থাৎ 5কে 7 টুকরো করা, 5কে 4 টুকরো করা, 5কে 3 টুকরো করা। তাহলে যত টুকরো করবে সব থেকে সেইটা ছোট হয়ে যাবে। তার মানে এইটা হচ্ছে সব থেকে ছোট। লব যদি ভালো করে বুঝুন, লব যদি সেম হয় তবে হরের যেটা বড় সেই ভগ্নাংশটি হবে সব থেকে ছোট ছোট। এবার দেখুন 8-এর 9, 5-এর 9, 3-এর 9, এদের মধ্যে সব থেকে ছোট কোনটি? এবার আবার দেখুন হরগুলো, নিচের গুলো 9 9 9, হরগুলো সেম, লবগুলো আলাদা। তো একটা আপেলকে আপনি 9 ভাগের 8 ভাগ নিলেন, 9 ভাগের 5 ভাগ নিলেন, 9 ভাগের 3 ভাগ নিলেন, তো সব থেকে ছোট কোনটি? তো সব থেকে ছোট এটি হবে। বুঝতে পারছেন? দেখুন লব যখন সেম তখন হর যেটির বড় সেই ভগ্নাংশটি হয় ছোট। আবার হর যখন সেম, লব যখন সব থেকে ছোট সেই ভগ্নাংশটি হয় সব থেকে ছোট, অনুরূপে বিপরীত।
এখন যদি লব এবং হর দুটোই আলাদা হয় তবে আমরা কিভাবে ছোট বড় চিহ্নিত করতে পারবো, আসুন সেই জাতীয় অঙ্ক একটা শিখি। যেমন ধরুন 1-এর 3, 2-এর 5, 1-এর 2। দেখুন লবগুলো আলাদা, হরগুলোও আলাদা। তো এই জাতীয় অঙ্কগুলো ছোট বড় নির্ণয়ের যে একদম বেসিক নিয়ম, সেই নিয়মই আমরা প্রথমে শিখব। 1-এর 3, 2-এর 5, 1-এর 2 সমান দিলাম। একদম বেসিক নিয়ম, যা আছে রেখে দেন, আগে বেসিক নিয়মটা শিখুন। আমি তো আছি। দ্রুত কুইক ক্যালকুলেশন কিভাবে করতে হবে একের পর এক আমরা এগোবো। তো দেখুন লব আলাদা হর আলাদা, এই জাতীয় অঙ্কগুলোর ছোট থেকে বড় হিসাবে সাজাতে হয়, বা বড় থেকে ছোট হিসাবে সাজাতে হয়, বা সব থেকে বড়টি বের করতে হয়, বা সব থেকে ছোটটি বের করতে হয়। তো প্রথমে আমরা হরগুলোর লসাগু করে নেব। দেখুন 3 5 2 এর লসাগু বের করব। 3 5 2, যারা অঙ্কে খুবই কাঁচা একটু দেখুন, লসাগু বের করা আপনারা জানেন, তবু একবার দেখাচ্ছি সবার জন্য। 3 দিয়ে দিলাম 1 5 2, 5 দিয়ে দিলাম 1 1 2, 2 দিয়ে দিলাম 1 1 1। তো যতক্ষণ নিচে, ভালো করে বুঝুন, যতক্ষণ না নিচে 1 1 1 আসবে ততক্ষণ আপনারা নামাতে থাকবেন। তো এখানে এলসিএম কত হবে? LCM means lowest common multiple, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো 3 5 15, 15 দুগুণ 30, তাহলে 30। এখন আপনাকে প্রথম ভগ্নাংশটা হর আছে 3, 3 দিয়ে 30কে ভাগ করব, যেটি হবে সেটি উপরে লিখব নিচে লিখব, অথবা ভগ্নাংশের এই এখান থেকে 3 বাদ দেব, 3 বাদ দিয়ে দিলাম, থাকলো 5 আর 2, 5 দুগুণ 10 অ্যান্সার আসবে। তাহলে 10 উপরে 10 নিচে, অনুরূপে 5 হর 5 বাদ দেন, থাকলো কত? 3 আর 2, 3 দুগুণ 6, 6 উপরে 6 নিচে, 1-এর 2, এখানে 2 বাদ দেন, 2 বাদ গেল, থাকলো 3 আর 5, 3 5 15, 15 উপরে 15 নিচে। তো তাহলে দেখুন হরগুলো দেখুন 30 হয়ে গেছে, সব হর সেম হয়ে গেছে। লবগুলো দেখুন হর সেম লব আলাদা। আমার টার্গেট সব থেকে ছোটটি নির্ণয় করা। তো হর সেম, তাহলে ছোটকে 10 12 15, হরগুলো নেই মনে করুন, 10 12 15-র মধ্যে ছোটকে 10, তাহলে এইটা ছোট, তাহলে এইটা ছোট মানেই এইটা ছোট, মানে এইটা অ্যান্সার। বুঝতে পারছেন? যদি হর সব সেম থাকে তাহলে তো কোনো সমস্যাই নেই, আর যদি হর সেম না থাকে, হর লব আলাদা থাকে, তবে হরকে সেম করে নিতে হবে। সেই হরকে সেম করার নিয়ম এটি। হরগুলো নিয়ে লসাগু করব, প্রতিটা ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, উপরে লিখব নিচে লিখব, গুণ করব, হয়ে যাবে। যদি এই অঙ্কটা শিখতে পারেন তবে একটি অঙ্ক আপনাদের জন্য হোমওয়ার্ক দিচ্ছি, সেটি করে ফেলেন, আমার সঙ্গে সঙ্গে করুন, তারপরে উত্তর জানাবেন। আপনাদের জন্য বাড়ির কাজ দিলাম। 7-এর 8, 3-এর 4, 5-এর 2। এই তিনটি ভগ্নাংশের মধ্যে সব থেকে ছোট ভগ্নাংশ কোনটি সেটি আপনাকে বের করতে হবে। এই অঙ্কটা আপনারা করবেন। তো আসুন দেখি তাহলে শুদ্ধ এবং মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর। দেখুন মাথায় একটি বার চিহ্ন আছে অথবা একটি দশমিকের মতো জাস্ট পৌনঃপুনিক থাকতে পারে।
যাই হোক, বার চিহ্নটা ভালো বোঝা যায় তাই আমি বার চিহ্ন দিয়ে করছি। তো এই ভগ্নাংশগুলো পৌনঃপুনিকে আছে, আবৃত দশমিক ভগ্নাংশ, এগুলোকে সাধারণ ভগ্নাংশে পরিণত করতে হবে, মানে আসল রূপে আনতে হবে। তো জাস্ট একদমই ইজি জিনিস, ক্লাস 5-6 এর জিনিস। আসুন দেখি। প্রথমে দেখুন, দশমিকের পর একটি মাত্র ডিজিট আছে, অর্থাৎ 2, একটি ডিজিট আছে আর একটি ডিজিটের মাথায় পৌনঃপুনিক আছে, বার চিহ্ন আছে, তার মানে একটি নয়, অর্থাৎ এর আসল রূপটা 2-এর 9। পরেরটায় আসুন, 5-এর 9। তারপরেরটায় আসুন, 15। দেখুন বার চিহ্নটা 1 এবং 5 উভয়ের আছে। এটা এভাবেও লেখা থাকতে পারে যে এখানে থাকলো, এখানে থাকলো, এইটা আর এইটা সেম জিনিস। তারপরে এটা হলো, এটা হলো, এটা হলো, এটা দেখুন একটু আলাদা, বোঝা যাচ্ছে? ওকে, পাঁচের মাথায় আছে, পাঁচের মাথায় অনলি। তো আমরা পুরো সংখ্যাটা লিখে ফেলবো, 625 বিয়োগ। দেখুন পৌনঃপুনিকে ভালো করে বুঝুন, ভালো করে, পৌনঃপুনিক নেই 6 এবং 2-এ, 6 এবং 2-এ, তাহলে 6 আর 2 অর্থাৎ এই দুটো ডিজিট বিয়োগ করে দেব। একটি ডিজিটের মাথায় পৌনঃপুনিক নয়, আর এই যে বিয়োগ হলো দুটো ডিজিট দুটো শূন্য, বোঝা যাচ্ছে? এটা হিসাব করলে চলে আসবে, যেটা আসবে সেটাই সাধারণ ভগ্নাংশ। এই অঙ্কটা দেখুন, তো 1483 আছে, তাহলে 14 বিয়োগ হবে। আর দেখুন 8 এবং 3 উভয়ের মাথায় পৌনঃপুনিক বা বার, তাহলে দুটো নয়, দুটো ডিজিটের মাথায় আছে, আর একটা দুটো, দুটো শূন্য। এই বিয়োগটা করে হিসাব করলে চলে আসবে। হিসাব করা আমার উদ্দেশ্য না, আপনারা পৌনঃপুনিক বের করতে পারছেন কিনা সেই পদ্ধতিটা এখানে বোঝানোর জন্য অঙ্কগুলো করা। তো আমরা আরও কিছু ভালো ভালো অঙ্ক নিয়ে আসছি। ওকে ওকে, আমরা তাহলে এবার প্রবলেম সলভ করা শুরু করে দিই। তো কোশ্চেন নাম্বার 1 দেখুন, 1 নম্বর প্রশ্নে বলছে 2.15কে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করো। এর আগেই কিছুক্ষণ আগেই আমরা দেখালাম। তো ওই অঙ্কগুলো নিয়ে এই যে দশমিকের আগে শূন্য ছিল, দেখুন এই অঙ্কটা 2 পয়েন্ট আছে, আর যেগুলো করা হলো সেগুলো ছিল 0.15 বা 0.1 এই জাতীয়। কোনো ব্যাপার নেই, একদম ইজি। আসুন দেখি, 2.15 আছে। আচ্ছা প্রশ্নটা সরি মাথায় বার দিতে মনে ছিল না। তো দেখুন এই যে দশমিক আছে, দশমিকের আগে এটা তো পূর্ণ সংখ্যা, তো 15 দুটোর মাথায় আছে সেজন্য দুটো নয়, তো এই তো হয়ে গেল, এটা হিসাব করলেই হয়ে যাবে। 99 লসাগু এলসিএম, এর নিচে কিছু নাই মানে এক আছে কল্পনা করলাম। তো 9 দুগুণ 198, 9 দুগুণ 18, 9 দুগুণ 18, 18 19 প্লাস 15। দেখুন 8 5 13, 9 কে 10, 11, 213 বাই 99। তো কত দিয়ে যেতে পারে? 3 দিয়ে ভাগ করুন, 3 7 21, 3 1 3, 3 33, 99, 99। এই তো কঠিন মনে হচ্ছে, একদম সহজ। তো যারা পৌনঃপুনিক নিয়ে অনেক সমস্যায় পড়েছিলেন, দেখুন আর সমস্যা হওয়ার কথা না। আমরা পৌনঃপুনিক নিয়ে আরও দু একটি অঙ্ক সলভ করি, তবে সুবিধা হবে। তাহলে আসুন আরও একটি অঙ্ক আমরা সলভ করব। দেখুন 2.57, 57 এর মাথায় পৌনঃপুনিক, 1.68। তো দশমিকের বাম সাইডে এগুলো তো পূর্ণ সংখ্যা, এগুলোকে আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা, এখান থেকে আমি শুরু করে দিচ্ছি। 2 প্লাস পৌনঃপুনিক তুলে দিলাম, অনুরূপে দেখুন মাইনাস আছে সেই জন্য ব্র্যাকেট দিলাম, যদি না বুঝতে পারেন। তো এই দুটো পার্টি তো দুটো পার্টের অংশই তো মাইনাস, সেই জন্য দুটো পার্টে মাইনাসে দুটো পার্টি মাইনাস হবে। তবে ব্র্যাকেট দিলাম পরের লাইনে যেন আপনারা বুঝতে পারেন। -1 -68, বুঝতে পেরেছেন? প্লাসে মাইনাসে মাইনাস। তো 2 থেকে 1 বিয়োগ 57 বাই 99 এখানে লিখলাম, মাইনাস 68 বাই 99। আচ্ছা দেখুন এই হিসাবটা মুখে মুখে হয়ে যাবে। 68 থেকে 57 বাদ দেন, রাফে করব। আচ্ছা, যারা একেবারে দুর্বল তাদের জন্য রাফে। স্যার আমরা যে কিছুই জানি না, সবই যদি মুখে মুখে করেন তো আমরা কি বুঝবো স্যার, আমাদেরকে দেখান।
হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি তো। 99 লসাগু দেখো 57, এই যে 68 থেকে 57 বিয়োগ কত? 11, 11/9, বড়টার চিহ্ন মাইনাস, একটু ছোট করে নাও, 9 11 99, 11 কে 11, 9 11 99, 1-এর 9, তাহলে 2 থেকে 1, তাহলে এই ব্র্যাকেটের হিসাবটা আসলো -1/9। স্যার এবার বুঝতে পেরেছি। হ্যাঁ পারবাই তো খুব সহজে, এই যে হিসাব তোমাদের রাফে করে দিলাম তো। তাহলে এবার তো এমনি পারবা। দেখো তো 8/9 পৌনঃপুনিক আসছে, তাহলে এইটা হবে অ্যান্সার। এই যে মাথায় পৌনঃপুনিক, আচ্ছা আমরা পৌনঃপুনিকটা বার আকারে দেব। বুঝতে পেরেছো? পারবেই তো, না পারার কিচ্ছু নেই। পৌনঃপুনিক দেখে কি আর ভয় পাবা? কখনোই পাবে না। দেখো 2.57 মাইনাস 1.68। আমি বলেছিলাম যে পয়েন্টের বাম সাইডে অর্থাৎ দশমিকের বাঁদিকে যে ডিজিটগুলো থাকে সেগুলো সব সর্বদাই পূর্ণ সংখ্যা, তাই সেগুলোকে যোগ আকারে আলাদাভাবে এইভাবে লেখা যায়। সামনে আরো অনেক অঙ্ক আসবে যেগুলো তোমার কাজে লাগবে। অনুরূপে এটি একটি কথা বলে দিই, এখানে যদি মাইনাস না থাকতো, যদি প্লাস থাকতো, তাহলে এই যে ব্র্যাকেট কোনো কাজ ছিল না, সহজেই বুঝে যেতে। তাহলে এই 2 আর 1 3 হয়ে যেত, আর এই 68 আর 57 যোগ হয়ে যেত, অঙ্ক অন্যরকম উত্তর আসতো। তোমরা একটু বাড়িতে চেষ্টা করো যে স্যার এখানে যদি মাইনাস না হয়ে প্লাস হতো তাহলে কি হতো, কি হতো করো, আমাকে কমেন্টে জানাবে এখানে প্লাস হলে কি হয়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো একটু কচি করে, আর ঘন্টাটা দাবিয়ে দাও। ওকে চলো তাহলে আরো নতুন অঙ্ক আনি। তো দশমিক আছে না, এই যে, তো কেন যে ডিস্টার্ব। আচ্ছা, এই যে 0.4 তার মাথায় বার, মানে বার তুলে দিলে 9 আসে, তো বুঝতেই তো পারছো। তাহলে 1 বিয়োগ 2, এটিতে একটু লক্ষ্য করো প্রশ্নটা, জাস্ট 9-এর মাথায় পৌনঃপুনিক আছে, 1-এর মাথায় কিন্তু নেই। তাহলে কি হবে? এই যে বুঝতে পেরেছো, 19 লিখলাম, 19-এর আগে একটি ডিজিট আছে সেটি বিয়োগ হবে, এবং 19-এর আগে একটি ডিজিট আছে তার জন্য 0। এই যে 9-এর জন্য, এই যে 9-এর মাথায় বার মানে 9, 9 বলে না, এটা 7 বা 6 থাকলেও 9 আসতো, সে তো আগেই শেখানো হলো। ওকে, তো চলো হিসাব করি আমরা। তাহলে 1, ভালো করে বোঝো, 19 থেকে 1 বিয়োগ 18, তো 18 আর নিচে আছে 90, তো 5 18 90 না, এই যে 1-এর 5 হবে না, 1-এর 5, তো 2 1-এর 5, কিন্তু মাথায় স্কোয়ার ছিল। হিসাবটা তোমরাই তো করতে পারো, পারো না বলো? ভাগ আছে, স্যার আপনি করে দেন। হ্যাঁ আমি তো করে দেবই, করে দিচ্ছি তোমাদের জন্য। 2, 1-এর স্কোয়ার 1 আর 5-এর স্কোয়ার 25, বুঝতে পারলে তো, মানে 2-এর 25। তো 1 থেকে 2-এর 25 বিয়োগ, মানে এইটা রাফে করছি দেখো, 1 বিয়োগ 2-এর 25, মানে 25 একে 25, এই 2 একে 2, 2-এর 25, তো 25 বিয়োগ 2 বাই 25 মানে এইটা হবে 23 বাই 25।
তাহলে 4-এর 9 ভাগ 23 বাই 25, নিচে লিখবো না পাশে লিখবো? চলো পাশেই লিখছি। তাহলে 4-এর 9, 4-এর 9 ভাগটাকে গুণ করে দাও, গুণ করলে 23-এর 25 আছে না, 25-এর 23 হয়ে যাবে। কিছু কি বুঝতে পারছো? এই অঙ্কটা হিসাব করলেই হয়ে যাবে, কোনো কাটাকাটি আসছে না। তাহলে 4 25 সঙ্গে 100, আর নিচে 9 23 কত? 3 9 27, 9 দুগুণ 18, 18 19 20, 207, 100 বাই 207, এটি অ্যান্সার।